দেখতে পেলাম পিসি নদীর চর থেকে গরু নিয়ে আসছে, আর গরু চলে গিয়েছিল চরে ঘুরতে। এদিকে হচ্ছে পটলের তরকারি, পটল আলু রসা, শাক, এই যে লাউয়ের ঘন্ট, মিষ্টি। কি কি আইটেম হয়েছে দেখতে হলে পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে। চলো আজকের একটা ধামাকা ভিডিও হতে চলেছে, চলো। হ্যালো বন্ধুরা, welcome to my new blog. এখন চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের পিসি বাড়ি থেকে আমাদের ইনভাইট রয়েছে, পিসি বাড়িতে পুজো হচ্ছে। আজকে আমরা যাব ফুল ফ্যামিলিতে। আর এই যে গাবলু আর গাবলু ঠাকুমা রেডি হয়ে গেছে, চলো।
গাবলু, এ গুবলু, গুবলু রে ব্রজা,
এইদিকে ব্রজ রেডি হয়ে গেছে। হচ্ছে সুইটি আর আনু, এরা দুই বোন। এরা গাবলু, পিকলু আর ব্রজকে খুব ভালোবাসে, তাই এদের সাথে দেখা করতে এসেছে।
জুতা পরেনি গাড়ি উঠে পড়ছে।
ইন্দু রেডি হয়ে গেছে। বন্ধুরা ফুল ভিডিওটা দেখতে হবে, আজকে খুব এনজয় হবে, আর তোমাদেরকে সেটাই শেয়ার করব। চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো। আর আমার পিসি বাড়ি আমার বাড়ি থেকে আট থেকে বারো কিলোমিটার ডিস্টেন্স। যাওয়ার পথে রাস্তার সাইডে একটা ফল দোকান রয়েছে, আমি সেখানে ফলমূল কিছু নেব। বড় মার বাপের বাড়িতে মামি একটু অসুস্থ আছে, তার জন্য ফলমূল নেবে।
আর আঙুর কত রে?
চলো আমি ফলমূল কিনে নিই। কী কী নেবো? আঙুর নেব।
পাঁচশো আঙুর দাও।
মৌসুমি লেবুগুলো ছটায় পঞ্চাশ টাকা। চলো আমি ছটা বেছে নিই, মৌসুমি নেবো। ওরা দাদা ভাই হাসছে আমি ভিডিও করছি বলে। হ্যাঁ, অনেকে ভাবে আমি ভিডিও করলে, ব্লগ করলে অনেকে এখনও আমাদের গ্রামের দিকে ভাবে যে ক্যামেরা নিয়ে কী করছে। আর চলো আমি এখানে মৌসুমি লেবু আর আঙুর নিয়ে নিয়েছি। যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি। আমরা এখন রোড থেকে নদীর ধারের দিকে যাচ্ছি। আমার পিসি বাড়ি ঠিক নদীর ধারে, কোলাঘাট থেকে তমলুক। যারা পিকনিক স্পটের নাম শুনেছে জামিত্তা, আমার পিসি বাড়ি সেখানেই। আর চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো। তার আগে আমি চলে এসেছি বড় মার বাপের বাড়ি। এ হচ্ছে বড় মার বাপের বাড়ি। আর এখানে দাঁড়িয়ে আছে দিদা। দিদা আমাকে চিনতে পারে নাকি? চলো
তো চিনতেই পারিনি, তোমার দিবি চিনতে সত্য বলতে আমি এইটুকু আসুন চিনতেই পারিনি, বললে বিশ্বাস কর আর না কর।
আমাকে আমাকে চিনতে পারোনি? সব ভুলে যাচ্ছ, যাওনি তো ওই জন্য চিনতে পারবে কি করে? আমাদের বাড়ি গেছো?
আমি তো এখন কোথাও যাইনি, এখন সত্যি এমন হয়ে গেছে এই কত জায়গায় নিমন্ত্রণ কেউ গাড়ি করে লেগলে যাই, নাহলে যাইনি।
চলো আসো।
ঢুকছি আমার এই যে বড় মার বাড়ি। বড় মামের বাড়ির এই যে মৌসুমি, মৌসুমি ক্যামেরা দেখলেই লজ্জা পায়।
কি হচ্ছে এগুলা? কেন
বন্ধুরা এই হচ্ছে ছোট আমার ছেলে ফুচা।
আমার যাস নি আর? এ আচ্ছা কি হবে নাকি তোদের ব্যবস্থা?
মাংস হচ্ছে। এই যে সেজো আমির এখন বাড়ি হচ্ছে, নতুন বাড়ি, বিশাল বড় বাড়ি বানাচ্ছে সেজো আমি। সেজো আমি যাই বলে তোমার ঘরটা কিন্তু এই সবার থেকে কিন্তু বিরাট হচ্ছে। রুগী মানুষকে দেখে আসি।
রুগী কোথা? রুগী ঠিক আছে।
এই তো একজন এখানে রান্না করছে। কি রান্না হচ্ছে দেখি রুগীকে দেখি একটু। এই যে আমাদের ছোট আমি রুগী হয়ে গেছে।
ঘুমিয়ে গেছে।
ছোট দিদা আমাকে চিনতে পারেনি, কি বলবো আর।
তোমার দিদি গাড়িটা তো আমি চিন্তা করি কে চেনাটা নেমে গিয়ে নেমে
তাহলে আমরা কি থাকবো না পালিয়ে যাবো? হ্যাঁ, পূজা কম পড়ে যাবেন তো? চলো আমি
কি করে তোমার ভাগ্নাকে তার জিজ্ঞাসা করো বাবা, বলে আবার আসবি।
কি আসবো, যার সঙ্গে দেখা করে যাবো। ফুল, কত ফুল দেখছিস, কত ফুল, খুব দারুণ সুন্দর ফুল লাগাইছে। এই যে মৌসুমি দিল গ্লাসে আমাকে স্প্রাইট কোল্ড ড্রিঙ্কস, একটু খেয়ে নিই। আর দেখা করে নিয়েছি মামির সঙ্গে। এবার আমি যাব পিসি বাড়ি, আমাদের যেখানে ইনভাইট রয়েছে সেখানে যাব। চলো। নদীর ধারে প্রি ওয়েডিং এর বরের ফটোশ্যুট চলছে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে বর ফটোশ্যুট করছে। বলেছিলাম না আমার পিসি বাড়ি খুব একটা সুন্দর, খুবই সুন্দর জায়গা, লোকেশান বাড়ি। আর এই সাইডে ডান সাইডে রয়েছে নদী, রূপনারায়ণ নদী। খুবই সুন্দর জায়গা, দারুণ। এখানে পঁচিশে ডিসেম্বর থেকে ফার্স্ট জানুয়ারি পর্যন্ত যা পিকনিকে ভিড় হয় এখানে, অনেক অনেক মানুষ আসে এখানে। জাস্ট অসাম জায়গা। চলো তোমাদেরকে ঘুরে দেখাবো আজকে নদীর চর, চরে কি চাষ হয়। তা বন্ধুরা এই হচ্ছে আমার পিসি। আর পিসি আমি গাড়ি পার্কিং করতে না করতে দেখতে পেলাম পিসি নদীর চর থেকে গরু নিয়ে আসছে। আর গরু চলে গেছিলো চরে ঘুরতে, তারপর ধরে নিয়ে আসছে এখন। আর তোমরা জানবে গ্রামের প্রত্যেক বাড়িতেই গরু রয়েছে। গরু থাকা খুব প্রয়োজনীয়, কারণ গরুর চাষ উঠেই যাচ্ছে আর দুধের চাহিদা বেড়ে যাচ্ছে। বন্ধুরা এই যে আছে চলে এসেছি এখন আমাদের পিসি বাড়ি। আজ এখানে নিমন্ত্রণ রয়েছে, পিসি বাড়িতে আজকে বৈষ্ণব সেবা হবে, পুজো হচ্ছে, নারায়ণ পুজো। এইদিকে এখন চলছে রান্না। এই হচ্ছে আমার পিসির বড় ছেলে ছোটদা। ছোটদা এখন কাজ করছে, শশা কাটছে এখন। বন্ধুরা এখন চলছে এই যে ফ্রাইড রাইসের ওপর চেরি ছড়ানো চলছে। কি কি আইটেম হয়েছে সবই তোমাদেরকে দেখাবো, পুরো ভিডিওটা কন্টিনিউ করো। এইদিকে বাবাও বসে গিয়েছে শশা কাটার জন্য।
বন্ধুরা এবার আমি চলো উপরে যাই, উপরে যেখানে পুজো হচ্ছে আর সেখানে যাব। এখন চলছে পুজো, এখন বলছে গুরুদেব গুরু মন্ত্র বলছে, সবাই স্মরণ করছে, শেষ, সবাই এখন প্রণাম করছে। চলো তোমরা সবাই প্রণাম করে নাও।
আমরা প্রথমে শ্রী শ্রী ঠাকুরের আবাহনী কীর্তন ও পূজা গল্পের গান আরতি
চলো বৌদি ভালো আছো? পিসির ছোট বৌমা পুজোর জন্য অনেক ফলমূল এসেছে আর সেগুলোকে কাটছে, সেগুলো কেটে বসন্ত সেবা দেওয়া হবে। চলো এখন চলে এসেছি নিচে, আর নিচে ছোট ছোট ছোটদা পিসির ছোট ছেলের এখানে আন্ডারওয়্যারের বয়, যারা ছেলেদের আন্ডারওয়্যারের কারখানা রয়েছে, এখানে ছেলেদের এই যে আন্ডারওয়্যার তৈরি হয়েছে, এখানে তৈরি হয়ে রাখাও রয়েছে। এই কোম্পানির অনেক অনেক কোম্পানি রয়েছে। এই যে আন্ডারওয়্যার দেখতে পাচ্ছ, এই যে তার কারখানা। ছোট বৌদি কত ফলমূল কেটে কেটে এনেছে দেখো, এই দুপুরে এখন এত ফলমূল খাওয়া যায়। আমি এখন চলে এসেছি আবার সেই রান্নার দিকে। রান্না কি কি হয়েছে, আজকের মেনু কি কি রয়েছে তোমাদেরকে সবকিছু দেখাবো। চলো তোমাদের একে একে বলবো। বন্ধুরা এইদিকে বেগুনের জন্য বেগুনগুলো কাটা হয়ে হয়ে গিয়েছে, তেল গরম হচ্ছে, রেডি পূজারি বেগুনি মানে বেগুনগুলো ছাড়ার জন্য বেগুনি হবে। পটলের তরকারি, পটল আলু রসা, শাক, এই যে লাউয়ের ঘন্ট, মিষ্টি। এখন খাওয়ার পরিবেশনের জন্য রেডি করছে বালতিতে। এখন তুলছে পটল রসা, এই এখন কড়াই নাড়ছে চাল দিয়ে, এখন তুলছে শাক, শাক রেডি হয়ে গেছে। শুরু হয়ে গেছে এখন বেগুনি ভাজা। এখানে ফ্রাইড রাইসের সঙ্গে চানা মশলা হয়েছে। এখানে এখন বস্তায় করে বরফ নিয়ে এসেছে, বরফগুলো ভাঙছে, কারণ বরফ দিয়ে দইটা রাখবে এখন। কিন্তু ঠাকুর প্রসাদ, তাই নিচে মাটিতে বসেই ঠাকুর প্রসাদ খেতে হয়, আর তাই পরিবেশনের মানে খাওয়া দাওয়ার জন্য জায়গা ঠিক করছে। আর এইদিকে দই রাখা চলছে, এইভাবে দই রেখে এইভাবে বরফ দিয়ে দেবে চার সাইডে দইটা ঠান্ডা রাখার জন্য। বন্ধুরা এইদিকে কড়াই চাল ফুটছে এখন, পরিবেশনের জন্য বালতিতে পায়েস তুলে রাখছে এখন। তার সাথে রয়েছে আলু ভাজা। এই যে আমাদের ফার্স্ট পরিবেশনের জন্য সবাই বসে বসেছে, একে একে করে সবাই বসছে। বন্ধুরা এখন দেওয়া হচ্ছে পাতা। ফার্স্ট চলে এসেছে বেগুনি ভাজা, তারপর রয়েছে ফ্রায়েড রাইস, পর চলে এসেছে চানা মশলা, এখন চলে এসেছে আলু ভাজা। কি কি সবজি হয়েছে তোমাদেরকে দেখিয়েছি। এখন চলে এসেছে চাটনি, চাটনি দেওয়া হচ্ছে। চলে এসেছে পায়েস, চলে এসেছে পাঁপড়। বন্ধুরা চলে এসেছে ফাইনালি দই, তারপর চলে এসেছে মিষ্টি, তারপর চলে এসেছে হজমের জন্য জলজিরা। সবাইকে একটা করে জলজিরার প্যাকেট। বন্ধুরা অনেকটা লং ভিডিও হয়ে গিয়েছে, আজকেই যাব চড়ার ধারে, নদীর ধারে যাব, কি কি হয় তোমাদেরকে দেখাবো, নেক্সট ভিডিওতে আসছে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর প্লিজ প্লিজ সাপোর্ট করো। আর যারা পুরো ভিডিওটা দেখেছো লাস্ট পর্যন্ত, বা প্রথম থেকে যারা নতুন আমার ভিডিও দেখেছো, তারা প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর চলো আজকে এখানে ভিডিও শেষ করছি, চলো টাটা ভাই।